শিক্ষা মন্ত্রণালয়ে রওনা করেছিলাম, আমাদেরকে পুলিশ রাস্তার মধ্যে আটকিয়ে দিয়েছে। আমরা এখানে রাস্তায় বসে যে শুয়ে পড়ে এবং কি এখানে জোহরের নামাজ আদায় করে আমরা আমাদের দাবি দেওয়ার ব্যাপারে অটুট হয়ে আমাদের শিক্ষক প্রতিনিধি কয়েকজনকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই জাতীয়করণের দাবি দেওয়া পূরণ না হবে, সাতশো আঠাশ কোটি টাকা আমাদের জন্য বিতরণ না হবে, ততদিন পর্যন্ত আমরা এই ঢাকার রাজপথ ত্যাগ করবো না তথা বাড়ি ফিরে যাব না। তার কারণ আমরা কি বলে আমাদের স্ত্রী পুত্র, আমাদের বিবি বাচ্চাদেরকে আমি কি বলে তাদেরকে বলবো? আমরা বিধে নিয়ে আসছি যে আমরা এবার ঘোষণা ছাড়া, আমরা সুনির্দিষ্ট তথ্য ছাড়া আমরা বাড়িতে ফিরে আসবো না। আমরা এই প্রতিশ্রুতি নিয়ে আসছি, আমরা কি মুখে নিয়ে যাব? এই জন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের লিখিত প্রজ্ঞাপন ছাড়া পনেরোশো উনিশটা মাদ্রাসার এক হাজার বাহাত্তরটা আর অনুদান বিহীন যে সমস্ত প্রতিষ্ঠান তাদেরকে গণবিজ্ঞপ্তি ছাড়া আমরা এই ঢাকার রাজপথ ত্যাগ করে বাড়িতে যাব না। এটা আমাদের দাবি, জনগণের দাবি, সারা বাংলাদেশের মাদ্রাসার দাবি, স্বতন্ত্র দাবি। এটাই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা তুলে ধরলাম গোটা দেশবাসীর কাছে, যাতে আমাদের এই দাবি দেওয়া সরকার খুব দ্রুত আজকের দিনের মধ্যে পনেরোশো উনিশটার দাবি কালকে দিনের মধ্যে এই বাদবাকি যে অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে যাতে গণবিজ্ঞপ্তির মধ্যে এমপিওর আবেদন নেয়, এই উদ্যত আহ্বান জানিয়ে আমরা অবস্থান ধর্মঘট চালিয়ে যাব। এই প্রত্যাশা নিয়ে আমরা এখানে অবস্থান করছি। আমরা রাজপথ ছাড়বো না, রাস্তা ব্লক করে থাকবো এবং প্রতিনিধি আসে আমাদের কি আশ্বাস দেয় এই পর্যন্ত অপেক্ষা থাকবো। আমাদের লিখিতভাবে কোনো ডকুমেন্ট ছাড়া আমরা ঢাকার রাজপথ ত্যাগ করবো না।
আশ্বস্ত হয়েছেন?
আমরা আশ্বস্ত হয়েছি। সরকার আমাদেরকে বারবার ধোকা দিয়ে আশা দিয়ে নিয়ে যায়, কিন্তু ফলাফল জিরো, কোনো কার্যক্রমের বাস্তবায়ন করে নাই। এক মাস সময় দিলেও করে নাই। এখন আমরা প্রধান উপদেষ্টা দপ্তরে গিয়েছিলাম, তারা বলছে করে দিব, কিন্তু বাস্তবে কোনো কার্যক্রম নেই। আজকে শিক্ষা মন্ত্রণালয়ে যাব, ইচ্ছা করলে শিক্ষা উপদেষ্টা এখানে আসতে পারতো, আমাদেরকে আশ্বস্ত করতে পারতো যে আমরা কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে থেকে আমরা এটা ঘোষণা দিচ্ছি। যেমন গতকাল হাই স্কুল দাখিল মাদ্রাসার তাদের ফাইলটি নগদে প্রজ্ঞাপন নিয়ে বাড়িতে গেছে, আমাদের এটা করতে পারতো, কিন্তু সরকার এটা করতেছে না। সরকার আমাদের ধোঁকাবাজি করতেছে, প্রতারকই করতেছে।
তাহলে কি মনে করছেন আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন?
একশো ভাগ আমরা বিয়াল্লিশ বছর থেকে আমরা বৈষম্যের শিকার হয়ে আছি, বিয়াল্লিশ বছর। আজকে আমার ভাইরা পুলিশের আমাদেরকে ব্যারিকেড দিয়েছে, আমার অনেক ছাত্র পুলিশ এখানে আছে, তারা বেতন পায় চাকরি করে, কিন্তু আজকে আমি তাদের শিক্ষক হয়ে তারা সরকারের নিয়ম মানতে চাই। আজকে আমি আমরা সামনে আগাতে পারতেছি না, আমাদের অধিকার ফিরে পাচ্ছি না, আমাদের আটকে রেখেছে।
এ পর্যন্ত কয়জন অসুস্থ হয়েছে?
প্রায় এখানে মোটামুটি এখানে এই এই মুহূর্তে পাঁচজন হাসপাতালে গিয়েছে।
বিশ জনের মতন, পাঁচজন হাসপাতালে
এই মুহূর্তে এই রাস্তা অবরোধ করার সাথে সাথে পাঁচজন অসুস্থ হয়। আমার মা বোন কয়েকজন অসুস্থ এখন শুয়ে আছে, আমার ভাই কয়েকজন চলে গেছে, ইতিপূর্বে কয়েকদিন যাবৎ কয়েকজন হাসপাতালে রয়েছে।
আচ্ছা, এই কর্মসূচি কতক্ষণ পর্যন্ত আমরা আমরা অবস্থান?
আমরা প্রজ্ঞাপন লিখিতভাবে কোনো ডকুমেন্টস না পাওয়া পর্যন্ত ঢাকার রাজপথ আমরা আর ছেড়ে দেবো না। আমরা আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে আমাদেরকে বাড়িতে নিয়ে যেতে আর পারবে না।